দ্বীপ জেলা ভোলায় বরিশাল থেকে তিনভাবে যাওয়া যায়। আপনি চাইলে ফেরিতে করে বাস হয়ে যেতে পারেন, এছাড়া আপনি লঞ্চেও যেতে পারেন। তবে আমার সবচেয়ে পছন্দের রুটটি হলো স্পিডবোটে যাওয়া। স্পিডবোটে ভোলা থেকে বরিশাল বা বরিশাল থেকে ভোলা যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। সবচেয়ে কম সময়ের এই রুটটি আমার পছন্দ। বরিশাল থেকে যদি আপনি স্পিডবোটে উঠতে চান তাহলে আপনাকে অবশ্যই ডিসি ঘাট যেতে হবে। এটাকে কেউ কেউ আবার সাধুর ঘাট নামেও চেনেন। আর আপনি যদি ভোলা থেকে স্পিডবোটে বরিশাল আসতে চান তাহলে আপনাকে ভেদুরিয়া লঞ্চঘাট থেকে স্পিডবোটে উঠতে হবে। স্পিডবোটের ভাড়া মাঝে মাঝেই ফ্লাকচুয়েট করে, তবে আমার দেখা বর্তমানে স্পিডবোটের ভাড়া চলছে তিনশো টাকা। তিনশো টাকায় আপনি বরিশাল থেকে ভোলা বা ভোলা থেকে বরিশালে আসতে পারেন এবং এই জার্নিতে আপনার সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। ভোলা থেকে বরিশাল বা বরিশাল থেকে ভোলা যাওয়ার যত পদ্ধতি আছে তার চেয়ে সবসময় কম সবচেয়ে কম সময়ের জার্নি হলো গিয়ে এই Speedboat জার্নি। আজকে যেই ভিডিওর পেছনে আমি কথা বলছি এটা আমার ভোলা থেকে বরিশাল আসার শেষ বিকেলের একটি ভিডিও। আপনার যদি Adventure ভালো লাগে তাহলে আপনি চাইলেই ভোলা থেকে বরিশাল বা বরিশাল থেকে ভোলা পঁয়তাল্লিশ মিনিটের এই স্পিডবোটের জার্নির মাধ্যমে আসতে পারেন। আর আস্তে আস্তে উপভোগ করতে পারেন নদীর দুই পাশের অপরূপ দৃশ্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকে আমার সাথে ভোলা থেকে বরিশালের এই জার্নিটি নদীর দুই পাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে উপভোগ করি। ধন্যবাদ।
আঙ্কেল, এক হাত নামাইয়ে তোলো তো ছবি, এক হাত নামাইয়ে তোলো তো, এক হাত নামাইয়ে তোলো।
পড়ে যাইবে ধাক্কা খাইলি, ই রাখা ভারসাম্য রাখা যাইবে না।
এরকম করতেই না কিন্তু অনেক দেখো, এই ফোনটার পোর্ট্রেট অনেকখানি আয়।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাই সকালে এত করবো।
সকালে এত করবো।